ইয়েস বাংলাদেশ, ইয়েস, আর্জেন্টিনাকে গোল করেছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, মাত্র চার মিনিটের মধ্যেই আর্জেন্টিনাকে গোল করে দিয়েছে বাংলাদেশ। পুরো স্টেডিয়াম জুড়ে যেন হই হুল্লোড় চলছে, বাংলাদেশের সকল তারকা গোলের উল্লাস। হ্যাঁ দর্শক, বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে এমনই উল্লাস চলছে গোলটি দেওয়ার পর। বাংলাদেশের ফরওয়ার্ড প্রথমে ডিফেন্সকে কিছুটা ড্রিবলিং করে ভেতর দিকে ঢুকেছিলেন, তবে প্রথম শুরুতে ঢুকেও গোল করতে পারেননি। এরপর বল কন্ট্রোল হারিয়ে ফেলে বাংলাদেশ। ঠিক এরপরে আবারও বাংলাদেশের পায়ে আসে বল, এখান থেকে হালকা বল পাস বানিয়ে দিলে সোজা বাংলাদেশের তারকার কাছে চলে যায়। এতেই পুরো আর্জেন্টিনার ডিফেন্সরা বোকা বেনে যায় এবং এখান থেকে গোল আদায় করে নেয় বাংলাদেশ। এ যেন বুঝতেই পারেনি আর্জেন্টিনার ডিফেন্ডার এবং গোলকিপার কিভাবে বল আসলো, কোন দিকে জালবার আবদ্ধ হয়ে গেল। এরপর থেকে পুরো স্টেডিয়াম জুড়ে বাংলাদেশের গোলের উল্লাসে মেতে উঠেছে সবাই। সবার মুখে একটি শব্দ, শুধু বাংলাদেশ আর বাংলাদেশ। বাংলাদেশ ব্রাজিলের বিপক্ষে তেমন ডমিনেট করে খেলতে পারেনি, কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে অনেক ডমিনেট করে খেলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন বাংলাদেশ মাত্র একটি গোল করেছে। এরপরে আর কি কি হয় তা হয়তো আপনারা কমেন্ট বক্সেই জানিয়ে দিবেন।